রাষ্ট্রধর্ম ইসলামকে চ্যালেঞ্জ করে দায়ের করা রিট সরাসরি খারিজের রায় প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেছে, রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধান বিরোধী নয়, সংবিধানের মৌলিক কাঠামোকেও আঘাত করেনি এটি। রায় ঘোষণার ৮ বছর এবং রিট আবেদনের ৩ যুগ পর হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হলো। রাষ্ট্রধর্ম ইসলাম চ্যালেঞ্জ করে ১৯৮৮ সালে অর্থাৎ ২৮ বছর আগে করা রিট আবেদন ২০১৬ সালে সরাসরি খারিজ করে দিয়েছিলেন হাইকোর্ট। আদালত বলেছে, এই রিটের আবেদনকারী আবেদনের এখতিয়ার নেই। ২০১৬ সালের ২৮শে মার্চ হাইকোর্টের বিচারপতি নাইমা হায়দার, বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের সমন্বয়ে গঠিত বিশেষ বেঞ্চ এই রায় দেন। আদালতে রিট আবেদনকারীর পক্ষে ছিলেন আইনজীবী সুব্রত চৌধুরী ও জগলুল হায়দার। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মুরাদ রেজা। ৮ বছর আগে দেওয়া ওই রায়ের ৫২ পৃষ্ঠার অনুলিপি প্রকাশের তথ্য বৃহস্পতিবার জানা গেছে। রিটটি খারিজের সিদ্ধান্তের সঙ্গে তিন বিচারপতি ঐকমত্যে পৌঁছেছেন। তবে রায়ের পৃথক পৃথক পর্যবেক্ষণ দিয়েছে বিচারপতিরা। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানিতে ছিলেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। রিটের বিষয়ে শুনানি শেষে আদালত বলেন, রিট আবেদনটি ওই সংগঠনের পক্ষে করা হয়েছে, ওই সংগঠনের লোকাস স্ট্যান্ডি নেই, রিট সরাসরি খারিজ। পরে ওই দিন রিটকারী আবেদন আইনজীবী সাংবাদিকদের বলেন, পূর্ণাঙ্গ রায় দেখে তারা আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তারই ধারাবাহিকতায় ওই বছরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করা হয়। ১৯৮৮ সালে অষ্টম সংশোধনীর মাধ্যমে সংবিধানে রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে সংযুক্ত করেন তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। সংবিধানের ২ ক অনুচ্ছেদ যুক্ত করে বলা হয়, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম হবে ইসলাম, তবে অন্যান্য ধর্ম প্রজাতন্ত্রে শান্তিতে পালন করা যাবে। তখন স্বৈরাচার ও সাম্প্রদায়িকতা প্রতিরোধ কমিটির পক্ষে ওই বিধানের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করেন ১৫ জন বরেণ্য ব্যক্তি। তাদের মধ্যে ১০ জন এখন মারা গেছেন।